UNC ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার 1 নম্বরের মান নির্ণয় করো ঘ নম্বর অঙ্ক নিয়ে আসছি। এটি আর একটি ক্রিটিক্যাল অঙ্ক। অঙ্কটি ছোট হলো, দেখতে থাকো। এখানে লগ 2 রুট ওভার 5, এটা হচ্ছে ভিত্তি, এর আবার পাওয়ার হচ্ছে 4000। তাই দেখতে থাকো কীভাবে করেছি, সমাধান যা ছিল তাই নিয়েছি। এখন এখানে টার্গেট হচ্ছে 2 লগ 2 রুট ওভার 5, এটা যেহেতু ভিত্তি, তো অবশ্যই এই পাওয়ারটি আনার টার্গেট থাকবে। তাই এটা আনতে গেলে কিভাবে এখানে বিশ্লেষণ করেছি দেখতে থাকো। যেহেতু 4000 ইকুয়াল টু 16 গুণ 25, এটাকে গুণ করলে 4000 ঠিক থাকে। এটাকে আবার 2 রুট ওভার 5 এর হোল পাওয়ার করলে কিন্তু এই 2 এর পাওয়ার 4 করলে 16 ঠিক থাকে, আবার রুট ওভার 5 এর পাওয়ার 4 করলে 25 ঠিক থাকে। তাহলে এক কথায় লেখা যায়, অর্থাৎ 4000 ইকুয়াল টু সংক্ষেপে এটা লেখা যায়, অর্থাৎ 2 রুট ওভার 5 এর হোল পাওয়ার 4। তাহলে এখানে 4000-এর জায়গায় 2 রুট ওভার 5 এর হোল পাওয়ার 4 লেখা যায়। আশা করছি এই লাইনটি বুঝতে পেরেছ। এখন দেখো আগের সেই সূত্র অনুসারে 4কে বাম সাইডে নিয়ে গেলাম, আর লগ 2 রুট ওভার 5 এর আবার পাওয়ার হচ্ছে 2 রুট 5, এটা থেকে গেল। এখন দেখো সেই আগের সূত্র অনুসারে যেহেতু লগ এ ভিত্তিক এ power A equal to 1, এই অনুসারে সূত্র অনুসারে এখানে লেখা যায় 1, অর্থাৎ 4 ওকে 4, সুতরাং নির্ণয় মান হচ্ছে 4। আশা করছি এই অঙ্কটা তোমরা ভালো করে বুঝতে আছো। 1 নম্বরের অঙ্ক আমি সলভ করছি এই মুহূর্তে 4.2-এর। তোমাদের কাছে আবারও বলি যে তোমরা যে প্রশ্নগুলো সলভ করবে, যে অনুশীলনী, তোমরা একেবারে প্রত্যেকটি অঙ্ক সলভ করার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাছে অঙ্কগুলো সহজ হবে এবং ভালো পারবে। তুমি যদি মেন মেন অঙ্ক করছো শুধু, তাহলে তুমি অঙ্ক ভালো নাও পারতে পারো। কাজেই সবগুলো করলে পরে তোমার ধারণ ক্ষমতা বেড়ে যাবে, ফাউন্ডেশন ভালো তৈরি হবে, যার আলোকে তুমি যে কোনো অঙ্ক, এ ধরনের অঙ্ক আসলে তুমি পারবে। একথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।